নমস্কার বন্ধুরা, পিএম বিশ্বকর্মা যোজনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পিএম বিশ্বকর্মা যোজনা যে সমস্ত বন্ধুরা আবেদনপত্র অনলাইনে সাবমিট করেছেন এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আবেদনপত্র সাবমিট করেননি তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আমার পরবর্তী ভিডিওতে আপনারা আরও পিএম বিশ্বকর্মা যোজনার নতুন আপডেট এই চ্যানেলের মাধ্যমে সহজেই পেয়ে যেতে পারেন। দেখুন বন্ধুরা, পিএম বিশ্বকর্মা যোজনা এ পর্যন্ত কিন্তু 76,71,699 জন অ্যাপ্লিকেশন করেছেন অনলাইনে। তার মধ্যে এখানে দেখুন first step, second step, third step verification হওয়ার পর সর্বশেষ স্তরে দেখুন 2,71,945 জন অ্যাপ্লিকেশন রেজিস্টার সাকসেসফুলিভাবে এখানে সরকারি দপ্তর থেকে কিন্তু অনুমোদন দেওয়া হয়েছে। এখানে দেখুন, যে সমস্ত বন্ধুরা নতুন করে অ্যাপ্লিকেশন করবেন অথবা যারা অ্যাপ্লিকেশন অলরেডি করেছেন তারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন, আমি এখানে পুরো ভিডিওতে স্ট্যাটাস চেক করে দেখাবো। দেখুন এখানে নিচের দিকে অপশানটা হচ্ছে সিএসসি লগ ইন। এখানে সিএসসি লগ ইন করে আপনারা যারা এখনও অ্যাপ্লিকেশন করেনি তারা এখানে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যারা অ্যাপ্লিকেশন করেছেন অলরেডি তাদের স্ট্যাটাস কীরকম পরিবর্তন এসেছে, তারা টাকা পাবেন কি না, তারা কেন্দ্রীয় সরকার থেকে যে সুযোগ সুবিধা দেবে সেটা পাবে কি না, এটা অবশ্যই চেক করে আমি দেখাচ্ছি। দেখুন এখানে অ্যাপ্লিকেশন বেনিফিশিয়ারি লগ ইন, এখানে ক্লিক করে স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখুন এখানে আমি যখনই ক্লিক করলাম তখনই দেখুন লগ ইন, এখানে ফোন নাম্বার চাচ্ছে, এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। তবে এই ফোন নাম্বারটি দিতে হবে যে ফোন নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করার সময় ওটিপি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে বসাতে হবে। দেখুন এখানে একটি ওটিপি শো করাচ্ছে। এবার দেখুন ক্যাপচা কোডটা এখানে দেখে দেখে বসাতে হবে। এবার ক্যাপচা কোডটি বসানোর পর নিচের দিকে দেখুন লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানে এখানে আমি এবার ক্লিক করব। এখানে লগ ইন এখানে যখনই ক্লিক করবো তখনই দেখুন একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে সেই মোবাইলেই, যে মোবাইলটি দিয়ে আপনি অ্যাপ্লিকেশন সম্পন্ন করেছিলেন, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। এখানে ওটিপিটি বসানোর পর তারপরে কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই কন্টিনিউ এখানে ক্লিক করলাম তখনই দেখুন সঙ্গে সঙ্গেই আরেকটি পেজ খুলে যাবে। একটু লোড নিতে কয়েক সেকেন্ড সময় অপেক্ষা করতে হবে আপনাদের। দেখুন খুলে গেল পেজ, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন সম্পন্ন করেছে সেই অ্যাপ্লিকেশন তার বায়োডাটা চলে আসছে এখানে। তার এখানে দেখুন সমস্ত বায়োডাটা শো করাচ্ছে। যারা যারা অ্যাপ্লিকেশন সম্পন্ন করেছেন তারা অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবেন, তারা সুযোগ সুবিধা পাবেন কি না, তাদের অ্যাপ্লিকেশনটি কোন পর্যায়ে রয়েছে। দেখুন এখানে কি শো করাচ্ছে, নাম শো করাচ্ছে, অ্যাপ্লিকেশন সাবমিটের ডেট শো করাচ্ছে। তারপরে দেখুন অ্যাপ্লিকেশন নাম্বার, এই অ্যাপ্লিকেশন নাম্বারটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে নিচের দিকে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি কিন্তু এখনও অ্যাপ্রুভ হয়নি। দেখুন এখানে কি বলা আছে, রিভিউ পেন্ডিং বাই গ্রাম পঞ্চায়েত, এখনও অ্যাপ্লিকেশনটি পেন্ডিংয়ে আছে। এটা কিন্তু খুব শীঘ্রই হয়তো এটা সাকসেসফুলিভাবে অ্যাপ্রুভ করে দেবে ওখান থেকে, যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সেটা সার্টিফিকেটও জেনারেট হবে না। দেখুন এখানে এখনও সার্টিফিকেট জেনারেট হয়নি, এখানে দুটো ধাপ সম্পন্ন হয়েছে, থ্রি স্টেপটা কিন্তু এখনও সম্পন্ন হয়নি। থ্রি স্টেপটা সম্পন্ন হলেই কিন্তু এখানে সার্টিফিকেট জেনারেট হবে।
এবার দেখুন নিচের দিকে এখানে ডাউনলোড your application PDF, এখানে ক্লিক করে আপনারা এটাকে ডাউনলোড করেও রাখতে পারেন। দেখুন এখানে আমি ডাউনলোড করে দেখাচ্ছি। দেখুন এরকম একটা পেজ চলে আসবে, এই ফর্মটা আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। এরকম ভাবে কিন্তু আপনারা বাড়িতে নিজের স্ট্যাটাস নিজে চেক করতে পারবেন। ধন্যবাদ।